বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা। বন্ধুরা, আজকের একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড। নতুন চাকরি বিজ্ঞপ্তি বেরিয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে। আজকে রিক্রুটমেন্টের বিস্তারিত ডিটেলস আপনাদেরকে শেয়ার করে দেবো এবং কীভাবে আবেদন করবেন সেটা আমি বলে দেবো। এখানে আপনাদেরকে notification of engagement trade apprenticeship under the Apprenticeship Act, মানে আপনাদেরকে অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে নিয়োগ করা হবে। এখানে আপনারা যে সিটটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে অ্যাপ্রেন্টিসশিপে কোন কোন রাজ্যে কতগুলি করে ভ্যাকেন্সি রয়েছে সেগুলি এখানে উল্লেখ রয়েছে। এখানে যেমন রয়েছে স্টেট, মানে ভ্যাকেন্সি বলতে কি বোঝাচ্ছে, মানে এই সমস্ত জায়গায় আপনারা পোস্টিংয়ে পাবেন এবং এই সমস্ত এরিয়াতে আপনারা কেবলমাত্র অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে চান্স পাবেন। এখানে যেমন বলা হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু স্টেটে যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে তামিলনাড়ু স্টেটে এখানে রয়েছে একশো চারটি টোটাল, তার মধ্যে রয়েছে ইউআর জেনারেল আছে ছেচল্লিশটি, ইডব্লিউএস আছে দশটি, এসসি উনিশটি, এসটি একটি, ওবিসি আঠাশটি। যেমন fitter, electrician, electrician, electronics mechanic, instrument mechanic, machinist, fitter, এই সমস্ত ট্রেডগুলিতে আপনাদেরকে অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে নিয়োগ করা হবে। এটা গেল তামিলনাড়ু স্টেটে। এছাড়া রয়েছে কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ। বন্ধুদেরকে একটা কথা আপনাদেরকে বলে দিই, এখানে যে সমস্ত স্টেটগুলি দেখতে পাচ্ছেন এই সমস্ত স্টেটগুলিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই সমস্ত জায়গাতে আমাদের পোস্টিং হবে। এখানে পশ্চিমবঙ্গের নাম এখানে উল্লেখ নেই, পশ্চিমবঙ্গের কেউ অ্যাপ্লাই করতে পারবেন না, এটা কিন্তু কখনোই ভাববেন না। অ্যাপ্লাই আপনারা পশ্চিমবঙ্গ থেকে করতে পারবেন, কিন্তু আপনারা পশ্চিমবঙ্গে পোস্টিংটা পাবেন না। এই সমস্ত যে সমস্ত স্টেটগুলি এখানে উল্লেখ রয়েছে, যেমন তামিল তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা, এই সমস্ত স্টেটে আপনারা পোস্টিং পাবেন। প্রেসক্রাইব কোয়ালিফিকেশন এবং eligibility criteria. Trade apprenticeship fitter, আপনারা আবেদন করতে গেলে প্রথম মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে এবং দু বছরের আইটিআই ফিটার্স কোর্স হয়ে থাকতে হবে। এছাড়াও ইলেকট্রিশিয়ানে যদি আপনারা আবেদন করতে চান সেক্ষেত্রে মাধ্যমিক পাস এবং দু বছরের ইলেকট্রিশিয়ানের কোর্স আপনাদের করে থাকতে হবে। এবং ইলেকট্রনিক্স মেকানিক্সে আপনারা আবেদন করতে গেলে প্রার্থীকে দু বছরের কোর্স এবং আইটিআই করে থাকতে হবে। ইনস্ট্রুমেন্ট মেকানিক্সে আপনারা আবেদন করতে গেলে মাধ্যমিক এবং সাথে দু বছর আইটিআই, মেকানিস্ট মাধ্যমিক সাথে দু বছরের আইটিআই, মানে যে পোস্টে আপনারা অ্যাপ্লাই করুন না কেন এখানে সেখানে আপনাদেরকে দু বছরের আইটিআই করতে থাকতে হবে। এবং এখানে বলা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ অ্যাকাউন্টেন্ট যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে গ্র্যাজুয়েটে ফিফটি পার্সেন্ট মার্কস হলে আবেদনের যোগ্য। এখানে কোনো আইটিআই এর প্রয়োজন নেই। আর একবার ভালো করে খেয়াল রাখবেন, অ্যাপ্রেন্টিসশিপ অ্যাকাউন্টেন্ট পদে যদি আবেদন করেন সেক্ষেত্রে প্রার্থী graduate with fifty percent marks হয়ে থাকলে আবেদনের যোগ্য। এছাড়াও অ্যাপ্রেন্টিসশিপ ডাটা এন্ট্রি অপারেটর, এখানে ভালো করে খেয়াল করবেন ফ্রেশার, মানে এটাতে যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন, কেবল কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে। এখানে বলা হচ্ছে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস, টুয়েলভ পাস হয়ে থাকলে আবেদনের যোগ্য ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে। এছাড়াও apprenticeship data entry operator skill certificate holders এবং মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস। প্রার্থীরা আবেদন করতে গেলে বয়স হতে হবে মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম চব্বিশ বছর এবং বয়সটা হতে হবে আপনাদেরকে একত্রিশ দশ দু হাজার কুড়ি হিসাবে। বয়সে যেমন ছাড় পান এসটি এসসি বয়সে পাঁচ বছর ছাড় পাবেন এবং ওবিসিরা তিন বছরের বয়সে ছাড় পাবেন, পিডব্লিউবিডি প্রার্থীরা দশ বছরের বয়সে ছাড় পাবেন এবং ওবিসি এনসিএল ক্যাটাগরি প্রার্থীরা তেরো বছরের বয়সে ছাড় পাবেন। প্রার্থীরা আবেদন করলে আপনাদেরকে পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে বলা হচ্ছে trade apprenticeship fitter, electrician, electronics mechanics এবং ইনস্ট্রুমেন্ট মেকানিক এবং মেকানিস্টে যারা আবেদন করবেন প্রার্থীকে এখানে বলা হচ্ছে basic English knowledge, reasoning abilities, general aptitude এবং টেকনিক্যাল অ্যাকুমেনের উপর আপনাদের এক্সাম হবে। এছাড়াও trade apprenticeship, accountant, general aptitude থাকবে, এছাড়াও রিজনিং থাকবে এবং বেসিক ইংলিশ স্কিল থাকবে এবং অ্যাপ্রেন্টিসশিপ এখানে data entry operator, general aptitude থাকবে, জেনারেল ইংলিশ থাকবে, নাম্বারিক্যাল অ্যাপটিটিউড থাকবে এবং জেনারেল নলেজ অ্যাওয়ারনেস থাকবে পরীক্ষাতে। আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে বারো বারো ডিসেম্বর বৈকাল পাঁচটার মধ্যে। বিস্তারিত ডিটেলস অবশ্যই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পড়ে নেবেন, তারপর অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে অ্যাপ্লাই লিঙ্ক, আবেদনের লিঙ্ক। এখানে লাস্ট ডেট আরেকবার দেখতে পাচ্ছেন বারো বারো দু হাজার কুড়ি। এসে আপনাদেরকে সর্বপ্রথম অ্যাপ্লাই অনলাইনে এখানে ক্লিক করতে হবে, তাহলে এই ধরনের পেজ আপনাদের চলে আসবে। এখানে বলা হচ্ছে স্টেট অ্যাপ্লাই ফর, কোন স্টেটের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, কোন রাজ্যে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা এখানে উল্লেখ রয়েছে। এখানে কিন্তু পশ্চিমবঙ্গের নাম কিন্তু উল্লেখ নেই। তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ এই সমস্ত স্টেটে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এই সমস্ত স্টেটেই কিন্তু আপনাদের পোস্টিং নিয়োগটা হবে। তো বিস্তারিত ডিটেলস সমস্ত কিছু ফিল আপ করবেন। ফিল আপ করার পর তারপরে আপনারা স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। এখানে ফটো, সিগনেচার দুটোই আপলোড করবেন, তারপর নেক্সট করবেন। আপনারা চাইলে মোবাইল দিয়ে টেস্ট করে আবেদন করতে পারেন এবং আপনারা যদি না পারেন কোনো সাইবার ক্যাফে চলে যাবেন, সেখানে আবেদন করবেন। তো বন্ধুরা, আজকের পোস্ট এখানে শেষ করছি। দেখা যাবে আবার নেক্সট পরবর্তী কোনো লেটেস্ট কোনো ভিডিওতে। ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, thanks for watching, thank you.